তো তখন বাস্তব জীবনে একটা কথা কই আমি, যেগুলো মানে আমি ভিডিও দেখছিলাম, ভিডিও দেখে মানে আমার ভালো লাগছে, কথাটা আমি মনে রাখছি সারা জীবন করবেন, বুঝছো তো নাই?
হুম।
ভিডিওটা মানে এরকম করে বানাইছে, মাংসের মধ্যে যে আলু দেয়, তো আমি ভাবছিলাম যে হয়তো আলু দিলে হতো মাংস টেস্ট বাড়ে। যখন মানে আমি দিনে দিনে বুঝতে শিখলাম বা বোঝা আরম্ভ করলাম, তখন মানে গম পেলাম আসলে তা না, মাংসের মধ্যে আলু দেয় সবজির পরিমাণ বৃদ্ধি করার জন্য, বুঝছিস না নাই?
আছে না,
তে যখন ধরে আমি দিনে দিনে বড় হইলাম, তখন ধরে আমার মাংস প্রিয় হয়ে গেল গা, মানে মাংস আমি ভালো পাই। তখন তখন কি গেল, আব্বা মা মাংস খাওয়া কমিয়ে দিল, মাংস খায়, মাংস খাওয়ায় আমারে, আর যেগুলো মাংসের মধ্যে আলু থাকে ওগুলো আব্বা মা খায়। কথাটা বুঝছিস না নাই?
হ্যাঁ হ্যাঁ।
তো মানে এমনি করে বহুত দিন চললো, বিগত বছর করে এমনি করে পার করলাম। তখন মানে ধর আমার ঘরে যে হয়তো ছেলে সন্তান আল্লাহ দিছে,
আমার ঘরে বাবার ঘরে।
হ্যাঁ।
তো মানুষ সবের জীবনে থাকে, তো তখন মানে দেখতেছি যে না পোলাহানে মাংস আবার ভালো পায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো যখনই বাপ বেটারা একখানে বইয়া ভাত খাইবো, যে সিমকে দেখবো যে আমার পোলায় মাংস ভালো পায়,
হুম। হুম।
সেই সিমকে বাপ মায় কি করে, ও বাপ মায়ের থালিতে ধরে মাংস টুকরাটা উঠিয়ে ও পোলাহানের থালিতে দেয়।
কত দে? হ্যাঁ, কত দে?
আর পোলাহানে কি করে লাস্টে ওই ভাত সাত খাওয়া বাদ দেয়, ওই মাংসটা খায়, মানে মাংসটা তার ভালো লাগে, দিনে দিনে হেভিট হয়ে যায়।
হ্যাঁ।
তো এই যে পোলাহানটে দিল, বাপে খাইলে আলু, তো আলুটা সবজিতে এই জন্যই দেওয়া হয় যে যাতে সবজির পরিমাণটা বৃদ্ধি হয়,
হ্যাঁ
হুম।
যাতে তুই একলাই মাংস খাইলে তোর মাংস ফেভারাইট।
হ্যাঁ
হ্যাঁ।
বাপ মাই তো এটাই চায় যে আমার পোলা সবসময় যাতে ভালো থাকে, পৃথিবীর সর্বসুখ আমি আমার পয় পোলানটে দিমু, সবাই চায়।
হ্যাঁ, ওটা সব এসে হ্যাঁ
হ্যাঁ। হ্যাঁ।
একজন বাপ মা যদি হয়তো নাও থাকে, যদি বিকলাঙ্গ থাকে বাপ, তারপরেও চাই যে আমার পোলাহানের স্বপ্ন আমি পৃথিবীর সবকিছু
হ্যাঁ, পূরণ করুন।
পূরণ করুক, পূরণ করুক।
দিয়ে পূরণ করবো, এটা আমি থাকি না থাকি নাকি।
হ্যাঁ, আর উদাহরণস্বরূপে প্রত্যেকজনের বাপ মা একটা কথা কয়ে থাকে যে আমার যে পর্যন্ত মানে শরীরে রক্ত আছে এই পর্যন্ত তোকে পড়ামো আমি।
তো আজকে আজকে গো মা একটা কথা কইছে আমারে, রেল লেভেলে একটা কথা কইতে গো, অত যে এগুলো কথাই আর কি।
হ্যাঁ।
তে আজকে আমার কইছে মা যে আমি চাই না যে আমার যে পোলা আমার মতো জীবনযাপন করুক, বা আমি যেগুলো দুঃখ কষ্ট আমার জীবনে সহ্য করছি বা যেগুলো করতেছি, আমি চাই না ওর জীবনে তার এক পরিমাণে হয়। তারপর আমার মা কইলো, কয় বাবা তুই সব বুঝবি, কয় কেবল শুরু, কয় তোরা যেমন আমাকে পোলাহান, তো আমরাও কোনদিন চাই না যে তোরা দুঃখে কষ্ট থাক, আমরাও তখন গেল ওইটাই চাই সবসময় সর্বদাই আল্লাহর কাছে এটাই কই যে দিন শেষে তোরা ভালো থাকস, বা তগ প্রয়োজন যাতে আমরা পূরণ করা হারি,
হুম,
হ্যাঁ।
আমাকে নাই তারপরও যাতে পূরণ করা হারি। তো তো কথাটা হই না মানে আমার এনে হার্ট হয়ে গেছে, বুঝতেছ নাই
তুই কথাটা কইছ তাই আমার মানে একদম দিলে গাইতে মানে লাগে গেছে।
না? রিয়েলি কথা মানে আমার শরীরের প্রথম জাগিয়ে গেছে মানে, বুঝতেছ নাই? মা তখন তোর সঙ্গে কইলো, আমি মানে তখনই মানে আমার মানে বিগত যেগুলো বছর আমি পার করছি সবগুলো কথা মানে আমার মাইন্ড আই গেল, কথা কথা হাসাই পাগল বাপে জুইতে ছিঁড়ে চড়ি ছিঁড়ে হেনে গুনে দিয়ে পেছিয়ে পেছিয়ে পিন্দে পোলা হানরে হাজার টাকা দামের জুতা কিনতে স্কুলে ফিস দিব, স্কুলে পাঠাইবো। দেখবি যে বাপ মা এক বেলা না খাই থাকবো, স্কুলে পোলাহানে যদি একটা ড্রেস যদি বানান লাগে, তারপরে দেখবি যে আজকে লাগে মানে কালকে তোর এটা দিয়ে দেবো।
হ্যাঁ।
কিন্তু তুই গমও পাবি না যে টেহারা তোর বাপ মা শুধু বের আনছে না কিডনি পিস আনছে। হ্যাঁ, কিন্তু বাপ মায়ে বাপ মায়ে মানে এটাই চায় যে আমার পোলাহানে যা চায় আমি তারা তাই দিমু, আর আমি কোন ধরনের দিমু ওইটা যাতে তারা গম না পায়।
কম পাইবো না মানে ডাইরেক্ট হ্যাঁ।